চাষি ভাই, আপনাদের মধ্যে যারা আলুটা নভেম্বর বা অক্টোবরের এন্ডে লাগিয়েছেন, এই সময় আপনাদের পোখরাজ আলুটা তোলার সময় হয়ে এসেছে। আর মোটামুটি তার বয়স 65 থেকে ওই 68 দিন ম্যাক্স টু ম্যাক্স এরকম একটা বয়স। এরপরে আপনারা আলু তুলবেন, আর আপনারা আলুটা তুলবেন হচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। প্রথম সপ্তাহে তুলে বাজারজাত করবেন। আর বাজারজাত করতে গিয়ে এই 75-70 দিন বয়সে আলু তুলে আলুর ফলন খুব একটা বেশি আপনারা দেখতে পাবেন না। কি পাবেন? হয়তো 60 বস্তা, ম্যাক্স টু ম্যাক্স 80 বস্তা, যেখানে মাটি ভালো, যেখানে চাপানটা একটু বেশি ব্যবহার করা হয়, যেখানে আলুর যে উপযুক্ত মাটি, দোআঁশ মাটি যেখানে রয়েছে, সেই জায়গায় কিন্তু খুব ম্যাক্স টু ম্যাক্স হলে 80 বস্তা আলু আপনারা দেখতে পাবেন, তাও এটা সেটা ওষুধ ব্যবহার করার পরে। আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যে আপনারা পোখরাজ আলু, কাঁচা যে পোখরাজ আলুটা এক সপ্তাহ পরে তুলবেন বা কেউ কেউ 10 দিন পরে তুলবেন, তারা আপনারা আলুটার সাইজটা কিভাবে বাড়াবেন। এই সাইজ বাড়ানোর ক্ষেত্রে আমাদের মধ্যে একটা বড় ভয় রয়েছে, যেটা হচ্ছে নানা রকম আমরা হরমোনাল ওষুধগুলো বা নানা রকমের আমরা কিন্তু মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টগুলো ব্যবহার করে থাকি এবং বেশ কিছু ওষুধ আছে যেগুলো দিলে আলু ফেটে যায়, আলু পচে যায়। মাটিতে যদি এক সপ্তাহের বেশি আলুটা থেকে যায় ওষুধ দেওয়ার পরে আলুটা পচে যায়, বা আমরা সেগুলো ঘরে খাওয়ার উপযুক্ত বলে আমরা মনে করি না, বুঝতে পেরেছেন তো? নানা রকম ওষুধ রয়েছে, এগুলোর মধ্যে নানা রকম ওষুধের ক্যাটাগরি রয়েছে যেগুলো আমরা কিন্তু সঠিক সঠিক চিনি না বা সঠিক জানি না, যে কারণে কিন্তু আমরা ভুল ভাল ওষুধ এবং ভুল ভাল ডোজে ব্যবহার করে ফেলি এবং পরবর্তীকালে আলু পচে গিয়ে বিরাট লোকসান হয়, আলু কিন্তু ফেটে যায় এবং সেই আলুটা আর চলে না। তা আজকে আপনাদেরকে ক্লিয়ারলি একদম এই ভিডিওটা দেখার পর আপনাকে ইউটিউবে বা কোথাও কোনো দোকানদারকে, কোনো আপনাকে কোনো কৃষি দপ্তরে কোথাও গিয়ে আপনাকে কিন্তু আর পুনরায় জানতে হবে না, এটুকু আমি মনে করছি। একদম ক্লিয়ারলি, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ক্লিয়ারলি আপনাদেরকে পুরো বিষয়টা আমি ভেঙে বলবো, তার একদম সায়েন্টিফিক যে এক্সপ্লেনেশন রয়েছে তার সঙ্গে সায়েন্টিফিক এক্সপ্লেনেশনও আপনাদেরকে দিয়ে দেবো যে কেন আমি এই কথাটা বলছি বা এর যে মানে কাজ করার যে কার্যপ্রণালীটা কিভাবে হয় এই হরমোন বা এই যে অনুখাদ্যটার, সে বিষয়গুলো জানতে হবে। আর এই যে অনুখাদ্যগুলো বা এই যে ভিটামিনগুলো বা এই যে ওষুধটা যেটা আলু বাড়াতে সাহায্য করে, এটা আমরা কাঁচা আলু বাদ দিয়ে আমরা পাকা আলু, যারা আমরা জ্যোতি আলু লাগিয়েছি বা যারা চন্দ্রমুখী লাগিয়েছি স্টোরে আমরা মজুত করব, তারা কি ব্যবহার করতে পারি? অনেকের এই ধারণাটা রয়েছে যে যারা আমরা স্টোরে আলু রাখবো বা যারা আমরা বাড়িতে আলু খাবো তারা কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করতে পারবো না। এই একটা মিসকনসেপশন রয়েছে বিরাট, যেটা আমাদেরকে আজকে কিন্তু ফুল ক্লিয়ারিটির সঙ্গে আমাদেরকে জানতে হবে। আসুন ভিডিওটা শুরু করি, সম্পূর্ণটা দেখবেন, অনুগ্রহ করে সম্পূর্ণটা দেখবেন। তারপরে কোনো মতামত থাকলে, কোনো যদি প্রবলেমেটিক মনে হয়, কোনো জায়গায় আপনার বুঝতে অসুবিধা হয়, কমেন্ট বক্স তো খোলাই রয়েছে, কমেন্ট করে দেবেন, কোনো অসুবিধা নেই। আমি সেখানে নিশ্চয়ই চেষ্টা করব আপনার সেই সমস্যার সমাধান করে দেওয়া। আসুন ভিডিওটা শুরু করি, সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কিছু শিখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসুন শুরু করা যাক। আজকের ভিডিও আমি কিন্তু চাইলে এক এক করে 4-5টা ওষুধের কথা বলে দিতেই পারি, তাদের টেকনিক্যাল বলে দিতে পারি এবং ডোজ বলে দিতে পারি। কিচ্ছু লাভ হবে না, আপনি জেনে কি করবেন? তার ওষুধের টেকনিক্যাল আপনি গুগল করলে পেয়ে যাবেন, তার ওষুধের কত ডোজ আপনি গুগলে লিখলে পেয়ে যাবেন। তাহলে কেন ভিডিওটা দেখতে এসেছেন? ভিডিওটা দেখার কিন্তু উপকারিতা রয়েছে, সেটা আপনি যেটা গুগলে পাবেন না সেটা আমার কাছে পাবেন। তো দেখুন, প্রথমে আমরা প্রত্যেকটা ওষুধের কিন্তু কোন আলুতে দিতে পারবো, কত ডোজে, কোন দিনে এবং কিন্তু মানে হচ্ছে কি প্রকারের এই ওষুধটা, কি কার্যপ্রণালী, এর কাজ করার পদ্ধতিটা কেমন, সেটা আলোচনা করব। প্রথম ওষুধ হচ্ছে আলু বাড়ানোর জন্য, যেটা আলু তোলার আগে 7 দিন আগে দিলেই কিন্তু খুব দারুণভাবে আলুটা বেড়ে যায়। যে আলুটার ওজন ধরুন 400 গ্রাম, সেই আলুটা অ্যাটলিস্ট 150 থেকে 200 গ্রাম কিন্তু বেশি ওজনে বেড়ে যায়। এই হচ্ছে ওষুধ। সেই ওষুধটা হচ্ছে আপনার পোষক গ্রিন, যেটা আমরা পোখরাজ আলুর ক্ষেত্রে অনেকে ব্যবহার করি, অনেকে আবার ব্যবহার করতে চায় না, কারণ এটা ব্যবহার করলে কি আলু পচে যাওয়ার ভয় থাকে। কেন পচে, কেন আমরা কখন ব্যবহার করব যাতে আলুটা না পচে, কীভাবে আমরা কিন্তু দেওয়ার পরে আলুটা তুলবো সেটা জানতে হবে। তো দেখুন চাষি বন্ধু, ঠিকঠাকভাবে জানলে কিন্তু কোনোদিনই কোনো ওষুধে আমাদের ফসলে ক্ষতি হয় না, ঠিকঠাকভাবে যদি আমরা প্রয়োগ করতে পারি। এই যে পোষক গ্রিন, এই পোষক গ্রিন ওষুধটা আপনারা অনেকে কিন্তু দিয়েছেন, আগে ব্যবহার করেছেন, অনেকে দেননি। ঠিকঠাক হয়তো অনেকে কাজ জানেন, অনেকে জানেন না। টেকনিক্যাল কি রয়েছে এর মধ্যে? টেকনিক্যাল রয়েছে কিন্তু সাইটোকাইনিন। সাইটোকাইনিন কি এটা তো জানতে হবে। সাইটোকাইনিন হচ্ছে গাছের মধ্যে বর্তমান 3 রকমের যে হরমোন রয়েছে, অক্সিন, জিব্রেলিন এবং সাইটোকাইনিন। এই সাইটোকাইনিন হচ্ছে গাছের একটা হরমোন, যেটা কি করতে সাহায্য করে গাছের, এটা হচ্ছে এক ধরনের, আপনাকে যদি বলি, রেগুলেটর। গাছের যে বৃদ্ধি সেটার রেগুলেটর। রেগুলেটর মানে কি, গাছের বৃদ্ধি থামিয়ে দেয় বা গাছের বৃদ্ধি বাড়িয়ে দেয় নয়, গাছের বৃদ্ধিটাকে রেগুলেট করে, মানে নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত বাড়তেও দেয় না, অতিরিক্ত কমতেও দেয় না। যেমন সাইটোকাইনিন, গাছের যদি আপনি 30 দিন বয়সে বা 35 দিন বয়সে এই পোষক গ্রিন ব্যবহার করেন আর ডোজ ব্যবহার করেন 30 ml প্রতি 15 লিটার জলে, তাহলে কি করবে, এটা গাছের বৃদ্ধিটাকে সাহায্য করবে, গাছের শাখা প্রশাখা বাড়াতে সাহায্য করবে। আর যখন এই ওষুধটাকে আপনি ব্যবহার করবেন হচ্ছে আলু তোলার আগে এক সপ্তাহ আগে এই ওষুধটাকে আপনি যদি তখন এই 30 ml এর জায়গায় আপনি যদি 50 ml ব্যবহার করে ফেলেন, আর আলু তোলার 7 দিন আগে, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে এই যে সাইটোকাইনিনটা আছে এটা তখন কিন্তু ডালপালা আর বাড়াবে না, এটা তখন আলুর আপনার যে ফলন, আলুর যে সাইজ সেটাকে বাড়াবে। আলুর হচ্ছে ওভারঅল যে ভেজিটেটিভ গ্রোথ, মানে যেটা বেড়ে উঠছে সেটাকে বন্ধ করে দিয়ে আলুর যে আপনার আলুর যে ফ্লাওয়ারিং স্টেজ, আলুর যে ফল ধারণ ক্ষমতা, আলুর যে ফলের সাইজ সেগুলোকে কিন্তু বাড়াবে। সাইটোকাইনিন গাছের দুটো অবস্থাতে দু রকম কাজ করে। যেটা বৃদ্ধির স্টেজ রয়েছে, যখন কম বয়সী গাছ তার বৃদ্ধিকে ত্বরান্বিত করে। দ্বিতীয় হচ্ছে গাছের যখন ফ্লাওয়ারিং স্টেজ বা গাছে যখন এরপরে ফল ফুল আসবে, এই সময় ব্যবহার করলে কিন্তু গাছে তখন বৃদ্ধিটাকে কিছুটা কমিয়ে গাছের ফল ফুল বৃদ্ধিতে সাহায্য করে বা তার সাইজ বাড়াতে সাহায্য করে। এই সময় আমরা কখন ব্যবহার করব? এটা আমরা ব্যবহার করব আলুটা তোলার ঠিক 7 দিন আগে 50 ml ডোজে যদি ব্যবহার করি, আমরা কি করব, এটাকে পোষক গ্রিনটাকে পোখরাজ আলুতে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। আর 50 ml dose দিলে আলুটা কিন্তু 7 দিনের মধ্যে আপনাকে তুলতে হবে। কথাটা মনে রাখবেন। স্কিপ করে করে যারা দেখেন বা ভিডিও কমপ্লিট দেখেন না, ব্যবহার করার পরে আমাকে রিপোর্ট দিচ্ছেন, তখন কিন্তু বড় দেরি হয়ে যাবে, আলু পচে যাবে। তাই আপনারা যখন পোষক গ্রিন ব্যবহার করছেন কাঁচা আলুর ক্ষেত্রে বা তুলে হয়তো বিক্রি করে দেবেন, সেই আলুটাই আপনারা বেশি ডোজে যখন ব্যবহার করছেন তখন আলুটা কিন্তু 7 দিনের মধ্যে তুলতে হবে। যারা আপনারা পাকা আলুতে ব্যবহার করছেন বা যারা আপনারা হয়তো আলুটা স্টোরে রাখবেন, তারা আপনারা 30 ml যদি ডোজ ব্যবহার করেন আলু কিন্তু একটাও পচবে না। আর এই 30 ml ডোজে আমরা কি পাকা আলু বা জ্যোতি আলু বা চন্দ্রমুখী আলুতে ব্যবহার করতে পারবো? নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো, একটা আলুও পচবে না 30 ml dose যদি ব্যবহার করেন। তবে হ্যাঁ, আলুর সাইজটা যেভাবে আপনার 50 ml দেওয়াতে কাঁচা আলুর যেভাবে সাইজ বেড়েছিল তেমনটা বাড়বে না, একটুখানি যেহেতু ডোজ কম দিচ্ছেন সাইজ একটু কম হবে। আর তুলনামূলক আপনার এই যে পচার যে সমস্যাটা, ফেটে যাওয়ার যে সমস্যাটা, এটা আসবে না। তবে হ্যাঁ, এই ওষুধ ব্যবহার করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই এই ওষুধ ব্যবহার করার জন্য আপনাকে এই সাবধানতাটুকু নিতে হবে যে জলসেচটা খুব লিমিটে দিতে হবে। খুব বেশি জলসেচ দিলে কিন্তু এইসব ওষুধ ব্যবহার করলে আলু ফেটে যাবেই। তাই অবশ্যই যারা পাকা আলুতে ব্যবহার করতে চাইছেন পোষক গ্রিন, তারা আপনারা 30 ml এর বেশি ডোজ ব্যবহার করবেন না, আলু ফেটে যাবে। আর যারা কাঁচা আলুতে দিচ্ছেন 30 ml এর বেশি ডোজ ব্যবহার করবেন, কিন্তু আলুটা 7 দিনের মধ্যে তুলে দেবেন। বিষয়টা মনে রাখবেন। এবং এর মধ্যে যেটা রয়েছে সাইটোকাইনিন, তার কাজ আপনাকে ভেঙে ফুটে আমি কিন্তু বললাম। এরপর আমরা যে দ্বিতীয় ওষুধটার কথা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের syngenta cultar. এই ওষুধটাও কিন্তু গাছে আপনার আলুর যে সাইজ বাড়ানোর জন্য সেটা কাজে লাগে। এই কাল্টার আমরা গাছের দুটো স্টেজে ব্যবহার করি। একটা হচ্ছে গাছের যখন বৃদ্ধির স্টেজ, মানে ওই 40-45 দিনে, এই সময়টায়, মানে গাছ বেরোনোর পরে।
যখন গাছটা দেখছে অতিরিক্ত লম্বায় বেড়ে যাচ্ছে বা লম্বায় বেড়ে যাবে, হয়তো আমরা প্রত্যেক বছরই আমরা যে হারে চাষবাস করি বা যে হারে চাপান ব্যবহার করি আমরা জানি যে এই সময় গাছটা খুব দ্রুত বেড়ে যায়, তার আগে ঠিক আগে আমরা কিন্তু এই কাল্টারকে ব্যবহার করতে পারবো। কতটা এই সময় আমরা ব্যবহার করব কিন্তু 5 ml ডোজে। 5 ml dose প্রতি 15 লিটার জলে, একটুও বেশি নয়। একটুও বেশি দেবেন তো গাছের বৃদ্ধি কিন্তু একদম দবে যাবে, গাছ আর বাড়বে না, গাছের ওভারঅল বৃদ্ধিটা দেখবেন একদমই স্তব্ধ হয়ে গেছে। এই ভুলটা করবেন না। 10 ml 15 ml অনেকেই ব্যবহার করে দেন, নিশ্চয়ই করেছেন আগেও, কিন্তু করবেন না। 5 ml এর বেশি করবেন না যদি আপনি ভেজিটেটিভ গ্রোথে দিচ্ছেন। আর যখন আলুর গাছের বয়স আপনারা দেখছেন 60 দিন, 65 দিন, 70 দিন হয়ে গেছে, তখন আপনারা কিন্তু এই সিনজেন্টার কাল্টারকেই যদি 10 ml ডোজে ব্যবহার করেন, এটা ওভারঅল গাছের বৃদ্ধি একদমই থামিয়ে দেবে। আর আলুর বৃদ্ধি দেখবেন চরমভাবে কিন্তু করবে, আলুর বৃদ্ধি হবে। আলু আপনার যদি এই 30 দিনে একবার দিয়ে থাকেন আর এখন একবার দিচ্ছেন, আলুর ওভারঅল ফলনে আপনি অন্য জমির তুলনায় দেখবেন বেশি পাচ্ছেন। আলু সাইজ দেখবেন বড় হয়েছে, একটিও আপনার ছোট ক্যাঁটি আলু কিন্তু বেরোবে না। syngenta cultar আর এই ডোজেই ব্যবহার করবেন। 5 ml হচ্ছে ভেজিটেটিভ গ্রোথে এবং কিন্তু ফ্লাওয়ারিং স্টেজের পরে, অর্থাৎ আলু যখন ধরেছে, এই মোটামুটি ধরুন এরকম একটা সাইজ এসেছে, এই সময় আপনার আলু হয়তো আর 15 দিন 20 দিন পরে আলু তুলবেন। এখন আপনারা cultar 10 ml ডোজে যদি ব্যবহার করেন, কোম্পানি কোনোদিনই বেশি ডোজ রিকমেন্ড করছে না, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা চাষিরা যেটা ব্যবহার করে যে রেজাল্টটা পেয়েছি আমি আপনাদের সামনে সেটা তুলে ধরছি। যে 10 ml ডোজে যদি 70 দিন বা 65 দিন বয়সে ব্যবহার করা হয়, 80 দিনে যখন আলুটা তুলবেন একটি আলুও ফাটবে না, আর হচ্ছে কি না আলু পচবেও না। সিনজেন্টার কাল্টারে কিন্তু আলু পচে না যদি লিমিটে ব্যবহার করেন। আর যে এখন 25 ml 30 ml ব্যবহার করবেন তার তো খেলা শেষ, সে যদি 7 দিনের মধ্যে আলু না তোলে তার আলু সব পচে যাবে। এই বিষয়টা রয়েছে। এর মধ্যে টেকনিক্যাল রয়েছে কি? এর মধ্যে টেকনিক্যাল রয়েছে আপনার প্যাক্লোবিউট্রাজল। প্যাক্লোবিউট্রাজল যেটা রয়েছে 5% ফর্মুলেশনে, লিকুইড একটা ওষুধ, ডোজ মাত্র 5 ml। যদি নর্মালি ব্যবহার করেন যে কোনো ফসলের ক্ষেত্রে 5 ml ডোজটাই হচ্ছে অপটিমাম। যখন ফসলটা তুলে নেবেন, হয়তো আর 7 দিন 10 দিন 15 দিন পরে ফসলটা তুলে নেবেন, সেই সময় ডোজ একটু বাড়িয়ে দিলেও বিশেষ একটা ক্ষতি হয় না, বা আলুটা ফেটে যাওয়ার সম্ভাবনাটা এই ওষুধটা একমাত্র খুবই কম। আমাদের লিস্টের যে তৃতীয় ওষুধটা যেটা আপনাদেরকে আমি আজকে তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে আপনার ঘারদা কোম্পানির ঘারদা কেমিক্যালস। এই যে কোম্পানিটার, এটার চমৎকার যে ওষুধটা পাওয়া যায়, চমৎকার নামে পেয়ে যাবেন, অনলাইনে অফলাইন দুটো জায়গাতেই পাওয়া যায়। এর মধ্যে টেকনিক্যাল রয়েছে মেপিকুয়েট ক্লোরাইড। মেপিকুয়েট ক্লোরাইড যেটা কি করে, যেটা কিন্তু এর কাজ হচ্ছে গাছের আপনার যে সাইটোকাইনিন যে ক্ষরণটা হয় গাছে, তো ধরুন 3 রকমের হরমোন রয়েছে এবং 3 রকম হরমোনই কিন্তু গাছের একদম ছোট থেকে গাছ বেরোনো থেকে গাছ মরে যাওয়া অবধি এই তিনটে হরমোনই বর্তমান থাকে, কিন্তু সেটা কোনোটা বেশি থাকে কোনো স্টেজে, কোনোটা কোনো স্টেজে কম থাকে। যেমন হচ্ছে অক্সিন জিব্বেরেলিন কি করে, গাছের শুধুমাত্র বৃদ্ধিতে সাহায্য করে, ওভারঅল বৃদ্ধি মানে ভেজিটেটিভ গ্রোথ, সেই সময় গাছে কাজ করে হচ্ছে অক্সিন জিব্বেরেলিন।
সাইটোকাইনিন খুব কম মাত্রায়, বুঝতে পেরেছেন? তিনটে হরমোনই কিন্তু থাকে। আর যখন গাছের ফ্লাওয়ারিং স্টেজ আসে বা গাছের যখন ফলের সাইজ তৈরি করতে আসে বা গাছ যখন নিজের ওভারঅল ফ্লাওয়ারিং স্টেজের দিকে যখন পৌঁছে যায়, ভেজিটেটিভ গ্রোথ পেরিয়ে, মানে এরপর আলু ধরেছে বা আলুর সাইজ এর পরে বাড়তে হবে, এই সময় কি করে গাছ? এই সময় কিন্তু তার অক্সিন এবং জিব্বেরেলিন ক্ষরণটা একদম কমিয়ে দেয়, কমিয়ে দিয়ে সাইটোকাইনিন ক্ষরণটা বাড়িয়ে দেয়। সাইটোকাইনিন কি করে আপনাকে আগেই বললাম, গাছের ফলের বৃদ্ধি করতে সাহায্য করে, ওভারঅল কোয়ালিটি বাড়াতে সাহায্য করে। গাছের বৃদ্ধিও কিন্তু হয় তুলনামূলক কম। কি করে? গাছে জিব্বেরেলিন অক্সিন এর ক্ষরণটাকে কমিয়ে দেয়। সাইটোকাইনিন নিজে কি কাজ করে না, ফলের আকারটা বাড়িয়ে দেয়। নিশ্চয়ই এই ব্যাপারটা বুঝতে পেরেছেন, না পারলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি নিশ্চয়ই ক্লিয়ার করে দেবো। তো এই যে সাইটোকাইনিন, এটা ব্যবহার যখন করছেন, জিব্বেরেলিন ক্ষরণের পরিমাণটা কমে যাচ্ছে, গাছের বৃদ্ধিটা কিন্তু অনেকটা থেমে গিয়ে ফল ফুলের আকার কিন্তু বাড়তে সাহায্য করছে। এই যে মেপিকুয়েট ক্লোরাইড, এটা কিন্তু সেটাই কাজ। এই gharda chamatkar এর ডোজ কত? দেখুন, যখন আপনি ওষুধটাকে, এই ওষুধটা কিন্তু একবারই ব্যবহার করবেন, সেটা হচ্ছে আলু তোলার ঠিক আপনার 10 দিন আগে, ম্যাক্স টু ম্যাক্স 10 দিন, যেন 15 দিন না হয়ে যায়, তাহলে আবার আলু পচে যাওয়ার ভয় আছে। কতটা ব্যবহার করবেন? এটার ডোজ হচ্ছে আপনার 2.5 ml প্রতি লিটার জলে, মানে যদি আপনার 16 লিটারের ড্রাম বা স্প্রেয়ার মেশিন হয়, আপনি 40 ml ব্যবহার করবেন। এই 40 ml ব্যবহার করে দেওয়ার পরে স্প্রে করলেন, স্প্রে করার 7 থেকে 10 দিনের মধ্যে আলুটা অবশ্যই তুলে নেবেন, অবশ্যই তুলে নেবেন, নাহলে কিন্তু আলু পচে যাবে। এটুকু বলে রাখছে, আলু ফেটে যাবে, পচে যাবে। আর বেশি জল ব্যবহার করবেন না, ওষুধটা দেওয়ার পরে কোনো রকম জল সেচ কিন্তু দেবেন না, তাহলে আবার আলু পচে যাওয়ার ভয় আছে। যত কম ডোজেই আপনি ব্যবহার করুন, বুঝতে পেরেছেন? এই সব ওষুধগুলো কিন্তু খুবই সেন্সিটিভ ওষুধ, একটু উল্টোপাল্টা ডোজ হলেই আলু পচে যাওয়া, আলু ফেটে যাওয়ার ভয় থাকে। আর আমরা খুব এই যে ওষুধগুলো দেবো, এই যে চমৎকারের কথা বললাম, এটা আমরা শুধুমাত্র কাঁচা আলুর জন্যই ব্যবহার করব। যে আলুটা আমরা তুলেই বিক্রি করে দেবো, যে আলুটা আমরা স্টোরে রাখবো, সঞ্চয় করব, তার ক্ষেত্রে আমরা এই চমৎকারটা ব্যবহার করব না, কারণ এটার মধ্যে যে সাইটোকাইনিনটা, যেটা গাছের মধ্যে সাইটোকাইনিনের ক্ষরণটা বাড়াচ্ছে, তার জন্য কিন্তু আলুতে আপনার একটা ব্যাড ইফেক্ট দেখা দেবে। যখনই আলুটা বেশি দিন মাটিতে থাকবে, বাড়িতে রেখে দেবেন, পচতে শুরু করবে। তাই অবশ্যই এই বিষয়টা আমরা মাথায় রাখবো। তৃতীয় যে বিষয়টা বা চতুর্থ যে বিষয়টা, যে ওষুধটা, সেগুলো হচ্ছে আমাদের যে পটেটো স্পেশাল বা মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট যুক্ত যে কোনো ভিটামিন, এগুলো কিন্তু আলু বাড়াতে সাহায্য করে, যার মধ্যে কোনো রকম হরমোন নেই, শুধুমাত্র বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, মলিবডেনাম বা হচ্ছে ফেরাস, এই সবগুলো রয়েছে। যেমন হচ্ছে অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড, এই ওষুধগুলো আমরা ব্যবহার করব। এগুলো ব্যবহার করলে কি হয়, আলু ফাটবেও না, আলুর গ্লেজ, আলুর কালার কিন্তু বাড়বে, আলুর সাইজ বাড়বে, ওভারঅল আলুর যে গাছের বৃদ্ধি সেটাও কিন্তু খুব একটা থামবে না, গাছও বেড়ে যাবে, আলুও বেড়ে যাবে। বুঝতে পেরেছেন? এই ওষুধগুলো তুলনামূলক ওই যে আগের ওষুধগুলো বললাম তাদের চেয়ে টেম্পার কম, তাদের চেয়ে এগুলোর কিন্তু কাজ তুলনামূলক কিছুটা কম, তবে আলু গাছের কোনো ক্ষতি করে না, আলুর কোনো ক্ষতি করে না। দীর্ঘদিন আপনি স্টোরে সঞ্চয় করে রাখতে পারবেন, হিমঘরে রাখতে পারবেন, বাড়িতে রাখতে পারবেন, আলু কিন্তু পচতে দেবে না। তো এই যে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত ভিটামিনগুলো যদি আপনারা এগ্রোমিন ম্যাক্স ব্যবহার করছেন, লিটার জলে, প্রতি লিটার জলে 3 গ্রাম ব্যবহার করবেন। আর যারা আপনারা হচ্ছে এগ্রোমিন গোল্ড ব্যবহার করবেন তারা প্রতি লিটার জলে 2 ml ব্যবহার করবেন। এগ্রোমিন গোল্ড হচ্ছে লিকুইড, এগ্রোমিন ম্যাক্স হচ্ছে একটা দানাদার ওষুধ। আর পটেটো স্পেশাল যারা ব্যবহার করছেন আপনারা 35 থেকে 40 ml ব্যবহার করবেন। আর অবশ্যই দেখে নেবেন যে পটেটো স্পেশালের গায়ে যে কম্পোজিশন লেখা রয়েছে সেটাতে যেন কোনো রকম হরমোন যেন না থাকে, শুধুমাত্র যে অনুখাদ্য সেগুলো যেন থাকে। সেগুলো থাকলেই আপনি নিশ্চিন্তে সেটাকে দিয়ে 20 দিন, 25 দিন, 30 দিন, 50 দিন অবধি যদি আলু আপনি জমিতে মাটির তলায় থেকে যায় তাও কিন্তু আলু পচবে না, বা হিমঘরে রাখলেও পচবে না। তাই যারা কাঁচা আলু চাষ করেছেন তারা অবশ্যই যে হরমোনাল ওষুধগুলো আমি বললাম প্রথম দিকে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। যারা আপনারা পাকা আলু চাষ করেছেন বা জ্যোতি বা চন্দ্রমুখী, তারা অবশ্যই ওই সব ওষুধগুলো, একমাত্র cultar হচ্ছে সেফ সাইডে আপনারা খেলতে পারেন কাল্টারকে নিয়ে। বাদবাকি ওষুধগুলো না দেওয়ারই আমি কিন্তু রিকমেন্ড করবো এবং আপনাদেরকে এই অনুখাদ্যযুক্ত ভিটামিনগুলো দিতে বলবো, যেগুলো হচ্ছে এগ্রোমিন গোল্ড, এগ্রোমিন ম্যাক্স বা পটেটো স্পেশাল, যার মধ্যে কোনো হরমোন নেই। নিশ্চয়ই আমি যে বিষয়টা বোঝাতে চাইলাম বুঝেছেন। সমস্ত বিষয়টা আপনাদেরকে আমি ভেঙে ফুটে বললাম। ভিডিওটা হয়তো লম্বা হয়েওছে, আপনারা যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নিশ্চয়ই এটা আপনার পরবর্তী চাষবাসের জীবনে কাজে লাগবে। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। ভিডিও ভালো লাগলে লাইক করে যাবেন। এখানেই শেষ করলাম।